দীর্ঘ বছরের ইতিহাসে এই প্রথম কোনো রকম অপরাধ সংগঠন ছাড়াই নির্বিঘ্নে গাবতলী গরুর হাটের কেনাবেচা সম্পন্ন হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে দারুসসালামথানা পুলিশ কর্মকর্তাদের ঐকান্তিক চেষ্টা, সুদৃঢ় দায়িত্ব পালন এবং কর্মপরিকল্পনায় এবারে গাবতলী গরুর হাটে কোনো অপরাধ প্রবণতা লক্ষ্য করা যায়নি এবং কোনো অপরাধ সংগঠিত হওয়ার খবর নেই। পবিত্র ঈদুল আজহাকে আবর্ত করে যে বিশাল গরুরহাট বসেছিল গাবতলীতে, সেখানে চুরি, ছিনতাই, ডাকাতি সহ সব অপরাধ নিরোধ করতে পেরেছে দারুসসালামথানা পুলিশ। এই থানার officer in charge Siddiqur Rahman Holy টেলিভিশনকে বলেছেন
যে আমি গত 10/6 এ মাসের আর কি আমি আপনাদের এই দারুসসালাম থানাতে অফিসার ইনচার্জ হিসাবে যোগদান করেছি। আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার আমাকে পোস্টিং দেওয়ার সাথে সাথেই থানাতে যোগদান করার কথা বলেছেন এবং আমি তখন স্যারের এই কথার ইম্পর্টেন্স আমি বুঝতেই পেরেছি যে গাবতলীর যে পশুর হাট আছে, সেই পশুর হাট প্লাস আমাদের গাবতলীর যে বাস টার্মিনাল যেটা আছে, এইখানে যে পাবলিকের যে হিউজ রাশ এবং গাবতলী পশুর হাটে যে সম্মানিত কাস্টমার যারা আছে তাদের যে বিশাল মানে আগমন এবং এখানে যে ভিড় হয়, বিভিন্ন গরুর যে ব্যাপারী তারা আসেন, সর্বস্তরের মানুষ এখানে আসেন। তারপরে এখানে একটা এক্সিট এবং এন্ট্রি পয়েন্ট, এটার ইম্পর্টেন্স বুঝেই স্যারে আমাকে তাৎক্ষণিক জয়েন করতে বলেছেন। তো স্যারের নির্দেশ মতো আমি জয়েন করেছি এবং আমার থানার যে অফিসার ফোর্স যারা আছেন তাদের সঙ্গে আমি মিটিং করেছি, আমাদের ডিসি মহোদয়ের সঙ্গে আমরা এ ব্যাপারে মিটিং করেছি, আমাদের এডিসি এসি স্যারদের সঙ্গে আমরা সমন্বয় করেছি এবং কথা বলেছি। অ্যাট the same time আপনারা জানবেন যে এখানে যে আমাদের ট্রাফিক পুলিশ যারা আছে তাদের সঙ্গে আমাদের কমিশনার স্যারের নির্দেশে, হাবিব স্যারের নির্দেশে আমরা তাদের সঙ্গে সমন্বয় করেছি এবং কাজ করেছি। যে আমরা এই কাজ করতে গিয়ে আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল যে প্রতি বছর এই গাবতলী পশুর হাটে অসংখ্য মানুষের ছিনতাইয়ের কবলে পড়ে এবং অনেকে যথাসর্বস্ব হারায়। আপনারা জানেন যে ঈদের আগে মানুষ যারা ঘরমুখী মানুষ, যারা ঈদের আনন্দ উপভোগ করার জন্য যায়, তাদের ব্যাগ থাকে, কাপড় চোপড় থাকে, অনেকের কাছে টাকা থাকে, পয়সা থাকে, অনেক কিছুই থাকে। তো আমরা সেটা বিবেচনা করে আমরা এই যে পশুর হাট থেকে শুরু করে আমাদের গাবতলী বাস টার্মিনাল যেগুলি আছে, এখানে প্রত্যেকটা টার্মিনাল আমরা গিয়েছি এবং তাদের সঙ্গে কথা বলেছি। আমরা এখানে আমাদের পুলিশ অফিসার এবং ফোর্স আমরা স্পেশাল এখানে ডিপ্লয় করেছি যাতে কেউ অতিরিক্ত ভাড়া নিতে না পারে এবং যাতে ওই যে আপনার অজ্ঞান পার্টি, মলম পার্টি যারা আছে ইত্যাদি খপ্পরে যারা পড়ে যথাসর্বস্ব না হারায়, সে ব্যাপারে আমরা সার্বক্ষণিক অহর্নিশ পরিশ্রম করেছি এবং আমরা 24 আওয়ার্স আমাদের এই ডিউটি এবং পুলিশ কন্ট্রোল রুম আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে গাবতলী বাস টার্মিনাল একটা পুলিশ কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এবং গাবতলী পশুর হাটেও আমরা একটা পুলিশ কন্ট্রোল রুম এখানে আমরা এবং মাননীয় আইজিপি স্যার এবং আমাদের পুলিশ কমিশনার মহোদয় স্যারও আসছিলেন, স্যারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং সেভাবে কাজ করেছেন। মোট কথা হলো আমাদের দারুসসালামথানা পুলিশ আপনাদের সঙ্গে সমন্বয় করে যারা মিডিয়া পার্সন আছেন আপনাদের সঙ্গে আমরা কথা বলেছি, আপনাদের সঙ্গে আপনাদের পরামর্শ নিয়েছি। তো সার্বিকভাবে আমরা যে গাড়ির যে ট্রাফিকিং সেটা স্মুথলি আমরা রাখতে সক্ষম হয়েছি এবং এখানে যারা পশুর হাটে যারা বিভিন্ন ব্যাপারী যারা আসছেন পশু বিক্রি করার জন্য, তারা স্মুথলি তারা স্যাটিসফাইড এবং তারা এরা বিক্রি করতে পেরেছেন এবং কোথাও কোনো ছিনতাই, কোনো প্রকার চুরি, কোনো অজ্ঞান পার্টি, মলম পার্টি, টানা হেঁচড়া বা চুরি ইত্যাদি কোনো প্রকার ঘটনা ঘটে নাই এবছর। এজন্য আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন, আমাদের ডিসি মিরপুর স্যার আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন। তো আমরাও এট the same time আমাদের মাননীয় পুলিশ কমিশনার জনাব হাবিবুর রহমান বিপিএম বার পিপিএম বার স্যারকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ দিয়েছি যে স্যারের পরামর্শ, স্যারের নির্দেশনার ভিত্তিতেই মূলত আমরা এই সফলভাবে এটা করতে পেরেছি। আমার ইন্সপেক্টর অপারেশন, ইন্সপেক্টর তদন্ত থেকে শুরু করে আমাদের থানার যে প্রত্যেকটা অফিসার ফোর্স, এরা আন্তরিকভাবে আমরা কাজ করেছি। মূলত এখানে আমার কোনো সাকসেস নাই, আমার সাকসেস হলো আমার যে হ্যান্ডসগুলি, those people they have actively discharge their duties, that's why we are successful.
Mirpur অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ থানা এলাকা হচ্ছে দারুসসালাম। এখানেই রয়েছে দেশের অন্যতম বৃহৎ গাবতলী বাস স্ট্যান্ড, কাঁচা বাজার, মাজার, গরুরহাট সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। ঘনবসতিপূর্ণ এই অঞ্চলটি অপরাধপ্রবণ অঞ্চল হিসেবেও পরিচিত। এই অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষা করা একটি চ্যালেঞ্জিং বিষয়। এই অঞ্চলের সাধারণ মানুষের উদ্দেশ্যে নতুন দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ বলছেন,
থানা এরিয়ার লোকের ব্যাপারে আমি শুরুতেই আমার স্পিচ দিয়েছি যে আমার এখানে আমার দারুসসালাম থানার মোট 5টা বিট আছে আপনারা জানেন, এবং প্রত্যেক বিটের একটা করে বিট ইনচার্জ আছে। তো আমার বিট ইনচার্জ সহ আমাদের অফিসার ফোর্সদের নিয়ে আমি অলরেডি একটা রোল কল করেছি, আমি একটা ওপেনলি একদম বড় সড় আকারে করেছি। আমাদের police commissioner sir Habibur Rahman BPM bar PPM bar sir আমাদেরকে বলে দিয়েছেন শুরুতেই জয়েন করার আগেই। তো স্যারের নির্দেশ মোতাবেক আমার স্যারের যে নির্দেশনা সেটা আমরা দিয়েছি। আমি এলাকার মানুষকে বার্তা দিতে চাই এটাই যে আমার পাঁচটা বিটে যে ভাগ করা হচ্ছে, পাঁচটা বিটে কোথাও কোনো ইনসিডেন্ট হলে, যে কোনো ইনসিডেন্ট, হয়তো একটা মামলা করা, একটা জিডি করা, অথবা একটা অভিযোগ দেওয়া, অথবা যদি কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগে সেটা হতে পারে, অথবা ভুইয়া বা চাকরি টাকরির জন্য অনেকে আসে সে ক্লিয়ারেন্সের জন্য, বা যে কোনো প্রকার সেবার জন্য যদি থানায় আসেন কেউ, তাই আমি বলতে চাই যে আপনারা আপনাদের বিট ইনচার্জ যারা আছে তাদের সঙ্গে কথা বলবেন, অথবা ইন্সপেক্টর অপারেশনের কথা বলবেন, ইন্সপেক্টর তদন্তের সঙ্গে কথা বলবেন, অথবা আমার সঙ্গে কথা বলবেন। কোনো প্রকারের দালাল অথবা টাউট যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন না, কোনো আর্থিক অনিয়মে জড়াবেন না। কারণ হলো এই মামলা করা, জিডি করা অথবা অভিযোগ দেওয়া অথবা যে কোনো বিষয়ে সেবা প্রত্যাশী আপনারা যারা আছেন তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে এ ব্যাপারে কোনো টাকা পয়সা আমার দারুসসালাম থানাতে লাগে না, একদম ক্লিয়ার কাট স্ট্রেট কাট কথা। তারপর আমার কথা হলো, যদি এরকম হয় যে আপনারা একজন লোক আসলো যে ঘুরতে ঘুরতে তদন্তের কাছে গেলেন বা অপারেশনের কাছে গেলেন, সেখানে যে টেকনিক্যাল কতগুলি আমরা আছে না, যে আমরা তো মানুষকে একটাই ফেলে দিলাম যে সে যাতে আমাকে আটকা, মানে সে আমার কাছে ধরা, এরকম। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ওসির কাছে আসবেন, ওসিকে জানাবেন। যদি ওসির কাছ থেকেও আপনারা না হয় যে সার্ভিস পাচ্ছেন না, তাহলে আমাদের মাননীয় পুলিশ কমিশনার হাবিবুর রহমান বিপিএম বার পিপিএম বার স্যারের কাছে একটা M2C মানে মেসেজ টু কমিশনার একটা ই আছে, সেখানে আপনারা মেসেজ দিতে পারেন। তারপরে যদি না হয় স্যারকে ফোন দিতে পারেন, স্যারকে জানাবেন, আমাদের ডিসি স্যারকে জানাতে পারেন, আমাদের মিরপুরের ডিসি স্যার, স্যার অত্যন্ত জনবান্ধব একজন ডিসি, স্যারকেও জানাতে পারেন। তো এটাই আমার মেসেজ। আমরা চাচ্ছি যে এলাকায় সিসিটিভি ক্যামেরা মানুষজন স্থাপন করুক এবং এলাকার যে কিশোর গ্যাং, তারপর হলে ইফটিজার যারা আছে, ইফটিজিং যারা করে, তারপরে এই যে চুরি, ছিনতাই, তারপরে সন্ত্রাস, এই যারা এই সমস্ত ঘটনার সঙ্গে জড়িত আছে, এদের ব্যাপারে আমি অলরেডি মিটিংয়ে বলেছি যে আপনারা আমাদেরকে তথ্য দেন, আমরা আপনাদেরকে সার্ভিস দিতে চাই। আমাদের ডিএমপির 49তম প্রতিষ্ঠা বার্ষিকীর এবছর যে অঙ্গীকার সেটা হলো সেবা ও সদাচার ডিএমপির অঙ্গীকার। আমরা সেবা এবং সদাচার এই যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের অঙ্গীকারবদ্ধ আমরা দিতে চাই এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের যে আদর্শ, তার সুনাম আমরা ধরে রাখতে চাই এবং বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে আমরাও একটা গৌরবের অংশীদার হিসাবে কাজ করতে চাই। Thank you.